মল্লিকপাড়া মাধ্যমিক বিদ্যালয়, রামপাল, বাগেরহাট।
আপনাদের দাবি?
আমাদের দাবি হচ্ছে 20% বাসা ভাড়া, 1500 টাকা মেডিকেল এবং আমাদের চতুর্থ শ্রেণীর কর্মচারী যারা রয়েছে তাদের জন্য 75% চিকিৎসা ভাতা। এটাই ছিল সরকারের কাছে আমাদের দাবি।
আচ্ছা স্যার, আপনার
আসসালামু আলাইকুম। আমি যশোরের চৌগাছা উপজেলার আন্দুলে দাখিল মাদ্রাসার সিনিয়র শিক্ষক, আমি খলিলুর রহমান জুয়েল। আমি দীর্ঘ 10 দিনের প্রোগ্রাম নিয়ে আসছি যে আমাদের দাবি না মানলে এই কেন্দ্রীয় শহীদ মিনার এবং আমাদের শিক্ষক নেতা জনাব দেলোয়ার হোসেন আজিজি স্যার যতক্ষণ নির্দেশনা বাড়ি যাওয়ার নির্দেশনা না দেবেন ততদিন আমরা যাব না ইনশাল্লাহ। এবং আজকে আমরা শাহবাগ কালো কাপড় পরিধান করে শাহবাগে রওনা হব। যদি কোনো ব্যারিকেড দেয় তাহলে বৃহত্তর আন্দোলন গড়ে তুলব এবং ঢাকা অচল করে ছাড়বো ইনশাল্লাহ।
আচ্ছা, আমরা দেখতে পেরেছি 2 দিন ধরে আপনাদের উপরে পুলিশে যেই অত্যাচারটা হয়েছে, এটার পক্ষে আপনাদের পক্ষ থেকে সরকারের কাছে বা উপদেষ্টাদের কাছে আপনাদের কোনো দাবি আছে কিনা যে শিক্ষক মহোদয়ের উপর দিয়ে পুলিশ যেভাবে নির্যাতন করেছে এটার কোনো প্রতিবাদ আপনারা জানিয়েছেন কিনা?
প্রতিবাদ আমরা জানিয়েছি এবং আমাদের মেইন হলো যে এই যে আমরা শিক্ষক, আমরা 25 বছর 23 বছর লেখাপড়া করে শিক্ষাগত যোগ্যতা অর্জন করেছি, তারপর আমরা এনটিআরসির মাধ্যমে চাকরি নিয়েছি, তারপরে ঢাকায় আমাদের ন্যায্য দাবি আদায় করতে এসে কলার ধরতেছে পুলিশ, পুলিশ কলার ধরতেছে শিক্ষকের। এর চেয়ে এই বাংলাদেশে আর লজ্জাকর কোনো বিষয় হতে পারে না। কারণ শিক্ষকের যদি কলার ধরে আমাদের বাচ্চারা, আমার এক সিক্সের বাচ্চা খাদিজা নাম, আমাকে বলে, স্যার আমি মোবাইলে দেখলাম, আমার বাবা আমাকে বললো যে এই দেখো তোমাদের স্যারেরা গেছে, তোমাদের এক স্যারকে এই দেখো কলার ধরতেছে। তা ওই মেয়ে কথা বলতে বলতে কেঁদে ফেলছে যে স্যার এই 12,500 টাকা আপনারা যে বেতন পান আমরা এটা জানতাম না, আমার বাপ মাও জানতো না, কিন্তু এই শিক্ষকেরাই আপনারাই যখন ব্রিফিং দিলেন, কথা বললেন, তখন আমরা সবাই জানলাম যে সমাজে যে আমাদের শিক্ষকের একটা মূল্য ছিল, সে মূল্যটা এখন আকাশ থেকে পাতালে চলে আসছে। 12,500 টাকা বেতন হলে 417 টাকা দিন পড়ে। 417 টাকা এখন একটা ভ্যান চালক একটা ভাড়া মারে, মানে 3 থেকে 4 ঘন্টার মধ্যে 400 টাকা ইনকাম করে। আর আমরা শিক্ষক 23 থেকে 25 বছর লেখাপড়া করে শিক্ষকতা যোগ্যতা অর্জন করে এনটিআরসির মাধ্যমে আমরা চাকরি নিয়ে 12,500 টাকা বেতন পাই, যার দিন পড়ে 417 টাকা। সবচেয়ে লজ্জাকর বিষয়, পুলিশ প্রশাসন আমাদের শিক্ষকের গায়ে এই যে কলার যে ধরলো, এই মান সম্মান আমরা এই 6 লক্ষ পরিবারের কোথা সবাই আমরা মাথা নিচু হয়ে গেছে আমাদের, আমরা কোথাও এই মূল্য আর পাবো না।
আমরা পাবো না। লাথি পর্যন্ত মারছে, থাপড়াইছে ধইরা। শিক্ষককে যদি থাপড় দেয়, এর চেয়ে লজ্জাস্কর বিষয় আর কিছু নাই। আমার ওয়াইফ বলতেছে যে তোমার এই বাড়ি ভাড়া বেশি দরকার নাই, তুমি ঢাকায় আর যাইও না, তুমি বাড়িতে থাকো, তুমি চাকরি বাদ দিয়ে প্রয়োজন অন্য কিছু করো। তাহলে আমরা শিক্ষক, আমাদের যদি পয়সা না থাকে, ছেলে মেয়েরা লেখাপড়া করতেছে, তাদের যদি আমি পয়সা না দিতে পারি, ভালো স্কুলে না পড়াতে পারি, তাহলে আমার জীবিকা নির্বাহ করতে যদি সমস্যা হয়, তাহলে আমাকে সমাজে কেউ মূল্য দেবে? আমি শিক্ষক, এই জন্য আমি যদি কোথাও বউ ভাত খেতে যাই, সবাই দেয় হলো 400-500 টাকা, আমি শিক্ষক হিসাবে আমাকে দিতে হয় কমপক্ষে 1500 টাকা। কারণ আমার বেতন না থাকতে পারে, কিন্তু সমাজে আমার একটা মূল্যায়ন আছে। এই মূল্যায়নের ক্ষেত্রে আমাকে মানুষ দিচ্ছে 400-500, আমাকে দিতে হচ্ছে 1500। শিক্ষক হিসেবে আমার প্রতিটা জায়গাতেই আমার